নবনির্বাচিত দুই বিধায়কের শপথ গ্রহণ অনুষ্ঠান ঘিরে রাজ্য রাজ্যপাল সংঘাত। এবার সেই সংঘাতে নতুন মাত্রা যোগ হলো। বরানগরের নতুন নির্বাচিত তৃণমূল কংগ্রেসের বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে আগামী 26শে জুন রাজভবনে ডেকেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আরেক নতুন বিধায়ক ভগবান গোলার রেয়াত হোসেন সরকার অবশ্য এখনও এমন আমন্ত্রণ পাননি বলে জানিয়েছেন। তবে আমন্ত্রণ পেলেও সরাসরি বিধায়কদের রাজভবনে না যেতে বলারই অবস্থান নিচ্ছে তৃণমূল। এসবের মাঝে এবার বিষয়টি নিয়ে সরব পশ্চিমবঙ্গ বিধানসভার স্পিকার Biman Banerjee. তিনি রাজ্যপালকে অনুরোধ করে বলেন, দয়া করে বিধানসভায় আসুন, শপথ বাক্য পাঠ করান।
গ্রহণ নিয়ে।
শপথ গ্রহণে বিধানসভার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আজকে লোকসভার শপথ গ্রহণ অনুষ্ঠানটা আমি পুরোটাই দেখছিলাম প্রথম দিকটা। তাতে যিনি প্রোটেম স্পিকার হয়েছেন তিনি বললেন সবাইকে যে আপনাদের সার্টিফিকেট যেগুলো এনেছেন, আপনারা আপনার শপথ গ্রহণ করার পরে সার্টিফিকেটটা জমা দেবেন এবং সার্টিফিকেট জমা দেওয়ার পর একটা রেজিস্টার রয়েছে, রেজিস্টারে সই করবেন। তারপরে যদি আপনারা আমাকে গ্রিট করতে চান, ওপরে সে গ্রিট করে নিজের আসনে বসবেন। এবং এটা আমি পরিষ্কার শুনেছি আজকে। এবং সেই অনুপাতে আমি প্রধানমন্ত্রীকেও দেখলাম, তিনি শপথ নেওয়ার পরে তার সার্টিফিকেটটা নিয়ে তিনি অফিসিয়ালদের জমা দিলেন, দিয়ে তারপরে রেজিস্টারে সই করলেন। সুতরাং এতে যে একটা বিধানসভার বা লোকসভার যে গুরুত্বপূর্ণ ভূমিকা, এটাই কিন্তু প্রমাণিত হয়। সুতরাং একটা শপথ গ্রহণে বিধানসভার সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা, যেহেতু যিনি নির্বাচিত হয়েছেন তিনি বিধানসভার সদস্য হবেন, তিনি তো রাজভবনের সদস্য হবেন না। রাজ্যপাল কেন এটা বুঝতে চাচ্ছেন না, আমার মাথায় ঢুকছে না। এখনও পর্যন্ত কোনো সংবাদ আসেনি যে কে কবে ওত নিচ্ছেন না নিচ্ছেন। আমরা সাংবাদিকদের মাধ্যমে এবং আজকে সায়ন্তিকা এসছে, সায়ন্তিকাও আমাকে জানালো ওকে চিঠি দিয়েছে, সায়ন্তিকাও আমাকে জানালো ওকে চিঠি দিয়েছে। রাজ্য ভবনে যাবেন কি যাবেন না ওটার ব্যক্তিগত ব্যাপার, তবে আমাদের বিধানসভাকে এখনও ইনভলভ করা হয়নি। আমি এখনও রাজ্যপালকে অনুরোধ করব যে যদি আপনাকে শপথ দিতে হয়, আপনি দয়া করে বিধানসভায় আসুন, আপনি শপথ বাক্য পাঠ করান, আমরা খুব খুশি হব।